হ্যালো এভরিওয়ান, আবারও অনেক দিন পরে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe কেউ ভুলবে না। আর দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এখন বাজছে তোমার সাড়ে ছটা কি ছটার দিক এরকম আমি বেরিয়ে পড়েছি। আর এই প্যাকেটটা দেখছো, এটা দিদির বাড়ি নিয়ে যাব। দেখা প্রথমত দিদি বাড়ি যাব, তারপরে একটু কান্দি যাব, কাজ আছে। আর এই যে বেরিয়েও পড়েছি দিদির বাড়ির রাস্তায়, তোমরা দেখতেই পাচ্ছ আরও অনেক রকমের বিশেষত্ব রয়েছে এখানে যাওয়ার, তো তোমরা বুঝতেই পারবে কী জন্য যাব আমি। আর এই যে যাচ্ছি পড়ন্ত বিকেলবেলা, দেখতে দেখতে অসাধারণ লাগছে। আর তারপর আমি দিদির বাড়ি চলে এসেছিলাম, দিদির সাথে দেখা করতে ছাদে এসেছি। দিদি ছাদে ছিল, আর দিদি অনেক গাছ লাগিয়েছে ছাদে, শিউলি গাছ, লেবু গাছ, জবা গাছ, যত রকমের গাছ হয়, যাই হোক। আর এদিকে বাবু কিছু বলছিল মনি, আর এদিকে দিদি দাঁড়িয়ে ছিল। আমরা নিচে এসেছি, দিদিকে দিদির পার্সেল দিয়ে দিলাম, আর আমি আমার পার্সেল নিয়ে নিলাম, ব্যাস। আর কিছুক্ষণ আমরা বসলাম, একটু গল্প গুজব করলাম, কি লাগবে না লাগবে। তারপরে আমরা বেরিয়ে পড়লাম কান্দি যাওয়ার উদ্দেশ্যে। তারপরে আমি একটু পার্লারে গেছিলাম, কারণ আমার একটু আইব্রো করার ছিল, সেরকম কিছু না, জাস্ট আইব্রোই করতাম, আইব্রো করেছি। আর তারপরেই আমি বেরিয়ে পড়েছি ওখান থেকে ফল ফুল সব কেনার জন্য। তোমরা তো বুঝতেই পারছো, হ্যাঁ আমি সোমবারে শিব শিবের মাথা জল ঢালতে যাবো, তার জন্য সব কিছু রেডি করছি। ব্লগটা লেট হলো দিতে, যাই হোক। তারপর আমরা সব কিছু কেনাকাটা করে, সব তো আর ব্লগ করতে পারিনি, যেটুকুই পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাড়ি চলে এসেছি ফুচকা খেয়ে, ফুচকাটা নিরামিষ ছিল। আর দিদি চুড়িটা দিয়েছে, আরও ব্লাউজ দিয়েছে, একটা নতুন চুড়ি দিয়েছে। যাই হোক, এইগুলো আমাকে ওকে বললাম পরিয়ে দাও চুড়িটা, সবাই পরছে, আমি না পরলে হয় বলো। এই দেখো পরে নিয়েছি, কাঁচের চুড়ি পরিনি, বাট ভেলভেটের মতো পরেছি। আর এটা গুড মর্নিং, পরের দিন সকালবেলা আমি ঘরের ঠাকুর পুজো করে নিয়েছি, শিব পুজো করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে আমরা রেডি হয়ে নিয়েছি। আর এই শাড়ি আরও একজন পরেছে, তোমাকে দেখাবো, ম্যাচিং ম্যাচিং করে পরেছি আমরা সেই এই শাড়ি। তো ও আমার ব্যাগটা একটু চেনটা লাগিয়ে দিচ্ছিলো, চেনটা লাগছিল না, আর গুছিয়েও দিয়েছে কিছু কিছু জিনিস। আর চলো তারপরে আমরা বেরিয়ে পড়েছি। দিদি ওদিকে বারবার ফোন করছে যে কোথায় আছিস কোথায় আছিস। তারপর আমরা বেরিয়ে পড়েছি, আর ওই যে দিদি দাঁড়িয়েও আছে। আমরা টোটো পা পাচ্ছিলাম না, দিদি বলছে তোর জন্য একটা ফাঁকা টোটো ছেড়ে দিলাম। যাই হোক একটু মজা করলাম। আর এই দেখো দেখতে পাচ্ছ ম্যাচিং ম্যাচিং শাড়ি পরেছি। আর এদিকে দিদি দিশা বসেছে, আমি এদিকটা উল্টো দিকে বসেছি। আর তারপর আমরা মন্দিরেও চলে এসেছি, বেশি দূর না, বাড়ি থেকে মন্দিরটা দশ মিনিট মতো লাগে। ওখানে পুজো দিয়েছি, আর প্রচণ্ড ভিড় ছিল, কি বলবো তোমাদের, যেহেতু শ্রাবণ মাসের সোমবার বলে কথা, একটু তো ভিড় হবেই। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, মানে লাস্ট সোমবারটা আমরা যাব না, প্রচণ্ড ভিড় হয়, তাই আগের সোমবারটায় আমরা জল ঢেলে নিলাম।
আর এই দেখো, এখানে এসেছিলাম জল ঢালতে, দিদি এখন দিচ্ছে। আর দিয়ে মণি দেখছে দেখো কিভাবে কি না, ও এখন দিদি প্রথমে দিচ্ছে, তারপরে দিদি দিশাকেও দেওয়া করাবে, তারপরে আমাকে দেখিয়ে দেবে, আমিও দেবো। কারণ আমি প্রথমবার মন্দিরে জল ঢালছি, বাড়িতে দিয়েছি, বাড়িতে নিজের মতো করে দিয়েছি, কিন্তু মন্দিরে আমি জানি না, দিদি দিচ্ছিল, কারণ দিদি আগেও এসেছিলো, তাই ওটা সব কিছু জানে। আর ও এই গোটা শ্রাবণ মাস সোমবারটা না ফল জল লুচি এসব খেয়েই থাকে, ভাতটা খায় না। আর আমরা নিরামিষটা খাই সোমবারগুলো, আদার্স কিছু না। আর এই যে আমাকে দিদি দিয়ে দিয়ে দিচ্ছে আর আমি দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, দিদি সব বলে দিচ্ছে, আমিও দিচ্ছি। আর মোমবাতি ধূপকাঠি সবই দিয়েছি, পাঁচ ফল পাঁচ ফুল আকন্দার মালা সব রকম দিয়ে পুজো দিয়েছি, প্রণাম করেছি। তারপরে না চন্দনটা দিতে ভুলে গেছিলাম, তাই চন্দনটাও দিয়ে দিলাম। আর তারপরে আমাদের পুজো হয়ে গেছিলো, অনেকটাই বেলা হয়েছিল। আর তারপরে এই দেখো এই মন্দিরটাতে আমরা এসেছিলাম, জজানের মায়ের বাড়ি, সর্বমঙ্গলা মায়ের বাড়ি মন্দির। আর যাই হোক, এখান থেকে আমরা এবার পুজো দিয়ে চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।